হ্যালো হিন্দু ধর্মের সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে ভিডিওটিতে কথা বলতেছি সেটা হচ্ছে পার্ট টু হবে তোমাদের জন্য, এবং এইখানে আমরা হচ্ছে কাজ তিন নিয়ে আলোচনা করব ইন ডিটেলস, সুন্দরভাবে কাজ তিন নিয়ে আলোচনা করব, যাতে এই কাজ তিন নাম্বারটা পড়ার পরে তোমার কোনো প্রবলেম না থাকে। তো এইটা হচ্ছে আমাদের পার্ট টু। আমাদের I think আরেকটা পার্ট করা লাগবে। তো অবশ্যই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিওটি দেখতে বসে পড়েছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। This is my request to you. আমি আশাবাদী তুমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমার ভিডিওটি অবশ্যই তোমার ভালো লাগবে। ওকে, আর আমি বরাবরের মতোই তোমাদের সাথে আছি, তোমাদের প্রিয় Zuyel Mahamud স্যার। কার প্রিয় হতে পেরেছি বা কার প্রিয় হতে পারিনি আমি জানি না, তবে আমি আশা করি আমি তোমাদের সকলের প্রিয় হতে পারবো। তো চলো আমরা ভিডিওটি দেখার আগে আমরা একটা ইনফরমেশন জেনে আসি। আমাদের ফেসবুক গ্রুপ ও টেলিগ্রাম চ্যানেলে তোমরা কিন্তু যুক্ত হয়ে পেয়ে যেতে পারো বিভিন্ন ধরনের আপডেট। হ্যাঁ, ওখানে পিডিএফও মাঝে মাঝে পেয়ে যাবা এবং আপডেট তো অবশ্যই থাকবে। আচ্ছা দেখো, আগে প্রশ্নটা দেখি। নৈতিক ও মানবিক গুণাবলীর কথা বলি, একক কাজ, এটা তিরিশ মিনিটের একটি কাজ, এটা একক কাজ। তোমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবরগুলোর কোনগুলো হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করছে আর কোনগুলো করছে না তা ব্যাখ্যা সহ বলতে বলেছে এখানে। চলো আমরা দেখি। তো এইটা হচ্ছে আমাদের কাজ তিনের উত্তর। চলো আমরা কাজ তিনের উত্তরে প্রথমে যদি আমরা টপিকসটা দেখেছিলাম নৈতিক ও মানবিক গুণাবলীর কথা বলি, এই টপিক্সের উপরে আমাদের যেই আমরা যে শিরোনামগুলো খুঁজে পেয়েছিলাম সেগুলোর আলোকে আমাকে এখানে লিখতে হবে। দেখো, আমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ যে খবর, এক নম্বর হচ্ছে অর্থনীতির পুনরুদ্ধার নিয়ে সরকারি পদক্ষেপ, এটা প্রদর্শন করেছে। এই খবরটি হিন্দু ধর্মের দয়া ও মানুষের কল্যাণের নৈতিক গুণকে প্রদর্শন করে, অর্থনীতির পুনরুদ্ধার জনগণের জীবিকা ও সমৃদ্ধি নিশ্চিত করে। দেখো দুই নম্বরে প্রযুক্তির নতুন উদ্ভাবন, এআই রোবটের অগ্রগতি প্রদর্শন করছে না। যদিও প্রযুক্তির অগ্রগতি আমাদের জীবনকে সহজ করে, এটি সরাসরি নৈতিক বা মানবিক গুণাবলীর সাথে কিন্তু সম্পর্কিত নয়, কারণ রোবট মানবিক বা নৈতিকতা সে এগুলো বুঝবে না। তিন, শিক্ষাক্ষেত্রে নতুন নীতি প্রণয়ন প্রদর্শন করেছে, এটা হচ্ছে শিক্ষার প্রসার ও উন্নতি হিন্দু ধর্মের জ্ঞান অর্জনের গুরুত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ। চার নম্বর, স্বাস্থ্যসেবায় আধুনিকীকরণ প্রদর্শন করছে, মানুষের স্বাস্থ্য ও সুস্থতা রক্ষায় আধুনিক স্বাস্থ্যসেবা নৈতিক ও মানবিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বরে দেখো, পরিবেশ সংরক্ষণে নতুন আইন পাশ প্রদর্শন করেছে, এটা হচ্ছে পরিবেশ রক্ষায় সচেতনতা হিন্দু ধর্মের প্রাকৃতিক সম্পদের প্রতি দয়া ও সুরক্ষার প্রদর্শনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমি যদি তোমাদেরকে আবারও প্রশ্নের দিকে নিয়ে আসি, দেখো এই যে তোমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবরগুলোর কোনগুলো হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করছে, মানে প্রদর্শন করছে করছে না, মানে যেগুলো গুণের প্রদর্শন করছে সেগুলো লেখা হয়েছে, আবার যেগুলো প্রদর্শন গুণের প্রদর্শন করছে না সেখানে লিখছে প্রদর্শন করছে না। ওকে, আশা করব তোমরা এই নোটগুলা অলরেডি করে ফেলেছো। চলো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। তো পরবর্তী স্লাইডে যাওয়ার আগে আমার শিক্ষার্থী বন্ধুদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক দেবে, ঠিক আছে? আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। চলো আমরা বাকি অ্যান্সারটুকু দেখি। দেখো বন্ধুদের দৃষ্টিতে, ওটা ছিল আমার দৃষ্টিতে, এটা হচ্ছে বন্ধুদের দৃষ্টিতে। একটা খবর ছিল তাদের শিক্ষা প্রতিষ্ঠানে অনলাইন ক্লাসের প্রচলন। এটা তোমরা এক নাম্বার অ্যান্সারটা যদি দেখো, কাজ একের একের অ্যান্সারের বক্সের মধ্যে তোমরা আমি তোমাকে চার্ট করে দিয়েছি, ছক করে দিয়েছি, সেখানে দেখতে পারবা। এটা প্রদর্শন করছে, কি প্রদর্শন করছে? শিক্ষার প্রসার ও অবারিত জ্ঞান অর্জন মানবিক গুণাবলীর অন্তর্ভুক্ত, এটা হিন্দু ধর্মের সাথে যায়। দুই নম্বর আন্তর্জাতিক সম্পর্ক, নতুন চুক্তি স্বাক্ষর, এই শিরোনামে প্রদর্শন করছে শান্তি ও সহযোগিতা প্রতিষ্ঠা হিন্দু ধর্মের সহিষ্ণুতা ও একতার নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। তিন নম্বর কৃষকদের আন্দোলন ও সরকারের সাড়া প্রদর্শন করছে, এটা হচ্ছে কৃষকদের অধিকার ও কল্যাণ নিশ্চিত করা হিন্দু ধর্মের দয়া ও সামাজিক ন্যায় বিচারের গুণাবলীর সাথে সম্পর্কিত। চার নাম্বার বন্যা প্রতিরোধে নতুন প্রকল্পের ঘোষণা প্রদর্শন করছে প্রাকৃতিক বিপর্যয় থেকে মানুষকে রক্ষা করা মানবিক ও নৈতিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। পাঁচ নাম্বার তার আমার বন্ধুদের একটি শিরোনাম ছিল পাঁচে খেলাধুলায় দেশের অর্জন প্রদর্শন করছে না, যদিও একটি দেশের গর্ব আনন্দের কারণ হতে পারে এটি, কিন্তু এটি সরাসরি নৈতিক বা মানবিক কোনো গুণাবলীর সাথে সেটা প্রদর্শিত নয়, that's why এটা প্রদর্শন করছে না। এই হচ্ছে ব্যাপার। আশা করি তোমরা এই কাজ দুইটা খুব সুন্দরভাবে এখান থেকে বুঝতে পারলে। তো এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তিন নাম্বার পার্টে তুমি বাকি অ্যান্সারগুলো পেয়ে যাবা। তো এক এবং দুইয়ের আর ভিডিওগুলো তোমরা দেখে ফেলো, আর লিঙ্ক প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক প্রতি ভিডিওর ডিসক্রিপশন বক্সে তুমি পেয়ে যাবা। ওকে, ভালো থাকবে সবাই, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি।